ভোর হয়ে গেল। ময়নার উঠানে তো অনেক ময়লা দেখা যাচ্ছে। এত ময়লা সে কিভাবে পরিষ্কার করবে? দেখি তো, এই তো ময়নার মা তো এখানে ঘুমাচ্ছে। কিন্তু ময়নার মায়ের তো এখনই ঘুম থেকে ওঠা দরকার। কত ময়লা, এত ময়লা সে একা একা কুড়াতে হবে।
উহ, আজ আমার উঠতে তো অনেক দেরি হয়ে গেল রে। আজ একটু বেশি ঘুমিয়ে ফেলেছি। কি করি এখন? আর উঠানেও তো অনেক ময়লা। যাই যাই যাই, দেখি আমি ঝাড়ুটা নিয়ে ঝাড়ু দেওয়া শুরু করি। প্রথমে তো আমার উঠানগুলোকে পরিষ্কার করতে হবে। দি ঝাড়ু দি। এই ময়লা, তোরা চলে যা, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যা। তোদের জন্যই আমার যত কাজ করা লাগে। এই ময়লা, সুন্দর করে পরিষ্কার হয়ে যা। হ্যাঁ, সুন্দর করে যা, চলে যা। আমি তোদেরকে সুন্দর করে ঝাড়ু দিয়ে ফেলে দিচ্ছি, তোরা আবার ব্যথা পাস না যেন। যা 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 যা, আমার উঠান থেকে তোরা চলে যা, যা। এই তো আমার ঝাড়ু দেওয়া তো শেষ প্রায়। এখন আমি ঝাড়ুটা রেখে দিই। আজ তো আবার আমার বোন মনিকার আসার কথা, কিন্তু সে এখনো আসতেছে না কেন? সে তো আমাকে বলেছিল সকাল সকাল আমার এখানে আসবে। দেখি, আমি তো ক্লান্ত হয়ে গেলাম, আমার বোনটা আসলেও তো ভালো হতো। দেখি কখন আসে সে, আমি অপেক্ষা করি। কি করব? দিদি, ও দিদি, আমি এসে গেছি। তুমি কি করছো? তোমাকে এত ক্লান্ত লাগছে কেন? আমি আজ সকাল সকাল চলে এসেছি, দেরি করি নাই। তুমি ভালো আছো তো দিদি? শোনো, আমার কিন্তু ক্ষুধা লেগেছে, তুমি আমাকে কিছু খেতে দাও আগে, তারপরে অন্য কাজ করব দুজন মিলে।
আমি তো একটু আগেই তোর কথা চিন্তা করেছি, তা ভালো হয়েছে। তুমি আগে আমাকে কিছু খেতে দাও তো, আমি কিছু খেতে চাই। দাঁড়া, আমি তোর জন্য মুড়ি বের করে দিচ্ছি, সুন্দর মুড়ি আছে, তুই ওখানে বস। দাও দাও, তাড়াতাড়ি মুড়ি বের করে দাও, তাড়াতাড়ি দাও। এই তো আমি এই হাড়ের ভিতরেই রেখেছি, তোরে দিচ্ছি। সুন্দর মুড়ি খাবি, পেট ভরে খাবি।
এই
মুড়িগুলো কিন্তু হাইব্রিড মুড়ি, অনেক পুষ্টি উপাদান আছে। তোকে আমি বেশি করে দিব নাকি কম করে? তুই খেতে পারবি তো? পারবো পারবো, সব পারবো। মুড়িগুলো তো অনেক সুন্দর দেখতে। ওয়াও, তুমি কোথা থেকে নিয়ে এসেছো? তুমি কি এগুলো নিজে তৈরি করেছো নাকি দোকান থেকে তৈরি করেছো? আরো কিছু মুড়ি দিলে ভালো হতো, কিন্তু আমি সব খেয়ে নিব। দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, অপেক্ষা কর। এই রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই রে পড়ে গেলাম রে। তোল তোল, তাড়াতাড়ি তোল আমাকে, তাড়াতাড়ি তোল। ঠিক আছে, আমি দিচ্ছি, দাঁড়া। ঠিক আছে, তুই খা। আমিও পড়ে গেছিলাম। ঠিক আছে ঠিক আছে, আর বের করতে হবে না, তুমি এদিকে এসো, আমরা গল্প করি।